সেটা আমরা ডাং পাঁচবার পড়েছে।
হ্যাঁ,
আসেনি করে একবার পাঁচবার ডাং ডাংছে,
পাঁচবার।
পাঁচবার বাদে ছাড়িয়ে দিয়েছি।
ও মানে পাঁচবার যখন ঢাড়াইলো তখন আপনি ছাঁদিয়ে রেখে ঢাড়া বলে।
হুম।
মানে বর্তমান পরিস্থিতি কেমন আছে?
হ্যাঁ, প্লাস্টার আমার ভেঙে গেছে, দু জায়গায় আমার হাত ভেঙে গেছে।
দু জায়গায় ভেঙেছে, মানে কোন কোন জায়গায় ভেঙেছে?
হুম, এই জায়গাটা ভেঙেছে আর এই আঙুলটা ভেঙেছে।
এরা সিংহে ধরে টানে ঘুরে আনছিল, সেই কালটাই মানে আর কি সিং সমেত মারি দিয়েছে।
মানে তল দিকে আছে সিং আর উপর দিকে ডাং, মানে কোন করে বলছে বাগালদা দুটো হাতকে ভাঙ।
হ্যাঁ, আর উপর ধারে হাত, উপর ধারে ডাং। হ্যাঁ, ওদের একটা প্রশ্ন আছে কি যে ওরা মরদ হয়ে মানে প্রাইজ দাঁড়িয়ে, মরদ হয়ে প্রাইজ দাঁড়িয়ে প্রাইজটা হারলে তার জ্বলন করা যাবে না।
হ্যাঁ নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে Purulia Parab। তো ব্যাপার হচ্ছে এই চ্যানেলটাই দৈনন্দিন ছোট বড় করা এবং আপডেট হচ্ছে ছাড়া। তবে আজকে কিন্তু যে ভিডিওটা বানাচ্ছি এটা হচ্ছে কিন্তু পুরুলিয়া জেলার অন্তর্গত বরাবর থানা, গ্রামটার নাম হচ্ছে কিন্তু সরবেড়িয়া। তার আগে আমি আপনাকে একটা কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন আর ভিডিও দেখতে মনে করে অবশ্যই আপনার ওই পূজা করা সুন্দর কলি আঙ্গুলটা দিন চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন করে তবে ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার ঘরকে কিন্তু আসবো আমি সকাল বিকাল দুপুরে।
ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
যাই হোক নমস্কার। আজকে বলছি এসেছে বিকাশ মাহাতো ইউটিউবার, মানে বুঝতে পারছেন আপনার দেখলে তো হবে না বেকার। তো বলছি আজকে গাছতলটা জড়ো হয়েছেন, এটার কি ব্যাপার?
এটার ব্যাপার হচ্ছে যে চাঁদড়া গ্রামের মালিক, কাড়ার মালিক বলরাম মাহাতো।
হুম, বলরাম মাহাতো, সেটা নিয়ে তো বলা হবে কি পরে বিস্তারিত।
হ্যাঁ,
তার আগে আপনি বলুন দেখি তো আপনার নাম, গ্রাম, থানা, মানে কোন থানা কোন গ্রাম অন্তর্গত?
আমার নাম হচ্ছে বুদ্ধেশ্বর সিং ভূঁইয়া,
বুদ্ধেশ্বর সিং ভূঁইয়া।
গ্রাম সরবাড়িয়া,
আচ্ছা, সরবেড়িয়া,
অঞ্চল লটপদা, পোস্ট অফিস সরবাড়িয়া, বড়বাজার থানা, পুরুলিয়া জেলা।
লটপদা, হুম হুম, পুরুলিয়া জেলা।
হ্যাঁ,
এখন হোক দেখি তো কি বলতেছেন সেইটা বলা।
ওরা আমরাকে ভালো ভদ্রভাবে ডাকিয়ে ওই চাঁদড়া গ্রাম, চাঁদড়া গ্রামে বাই ভাদরের বাইশ তারিখে বাংলা লড়াই লাগাতে
ওয়ারা মতলব কোয়ারা কোথা নিয়ে গেছিলেন? চাঁদড়া গ্রাম। কবে নিয়ে গেছিলেন? ভাদর বাইশ তারিখে। কি করতে নিয়ে গেছিলেন? লড়াই লাগাতে নিয়ে গেছিলেন। ক নম্বর জোড়া হয়েছিল?
এক নম্বরে
মালিকটার নাম কি ছিল?
বলরাম মাহাতো।
বলরাম মাহাতো নাম ছিল।
হ্যাঁ, একান্ন হাজার।
প্রাইস কত ছিল? একান্ন হাজার। সাথে আর কিছু ছিল নাকি অফার?
না, অফার তোফার নাই।
আচ্ছা আচ্ছা, তো জয় না পরাজয়?
জয়।
জয়। মানে চাঁদড়া থেকে নিয়ে আসছেন একান্ন হাজার।
হ্যাঁ
তাই দুদিন পরেই বলছি এই হাত ভাঙা ভাঙি এই খাটিয়ে লড়া ফচা হয়ে বসে আছেন, এটার কি ব্যাপার?
হ্যাঁ, এইটার ব্যাপারে তো মানে ওরা এমনভাবে আমরাকে করল, কাড়াটা যাক আমি বলছি ঠিক আছে, আর কাড়াকে মারতে দিবে নাই, ওটা ঢাড়াবে কি।
হুম হুম
আমরা ঘুরাই আনতে আনতে আমার রসিকদের মানে সিংহে ধরে ঘুরে আনছিল, দুইটা রসিককে ঢাড়ান দিল।
হুম হুম মানে ছাড়াছাড়ি হওয়ার পরে।
হ্যাঁ, ছাড়াছাড়ি হওয়ার পরে ঘুরে আনছিল, সিংহে ধরে ঘুরে আনছে, তবে না লাগা সত্ত্বেও তো আর হাত দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, না না এমনি হতে পারে, হয়তো রগড়া রগড়ির সময় তো না ঢাড়ালে তো কাড়াকে ছাড়িবে না, কারণ মুরগা সাঁড়ালো যে ধরে আমি উটকাই দিব, কারণ দাঁড়াতে হবে সেই সময়ে।
হ্যাঁ, ঘুরে উটকান দেবো। সে তখন সে তখন তো যা পারলো ঢাড়াইলো, যতক্ষণ কাড়ারে ফাঁসা রেখেছিল তখন তো ঢাড়াইলো, তখন তো আর ইয়ার পিঠটা আর নান দিবে হাতটা।
আচ্ছা, না না ওটা সম্ভব নয় নাই।
তাহলে ওরা সিংহে ধরে টানে ঘুরে আনছিল, সেই কালটাই মানে আর কি সিং সমেত মারি দিয়েছে।
মানে তল দিকে আছে সিং আর উপর দিকে ডাং, মানে কোন করে বলছে বাগালদা দুটো হাতকে ভাঙ।
হ্যাঁ, আর উপর ধারে হাত, উপর ধারে ডাং। হ্যাঁ, ওদের একটা প্রশ্ন আছে কি যে ওরা মরদ হয়ে মানে প্রাইজ দাঁড়িয়ে, মরদ হয়ে প্রাইজ দাঁড়িয়ে প্রাইজটা হারলে তার জ্বলন করা যাবে না, একটা দুটো লাগছে তাহলে তো দুই লোক জয় হবে না, একটা পরাজয় হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ নাই, হ্যাঁ
তাহলে যার দম সে জয় হবে, আর যার দম পুরা সে পরাজয় হবে।
পরাজয় হবে অবশ্যই অবশ্যই।
তা ওটা তো বোঝা দরকার। তাহলে আপনার কাড়ার উপরে তো রাগ দেখালে হবে না, আর মানুষের উপরে রাগ দেখালে হবে না।
নাই নাই নাই, হ্যাঁ নাই, অবশ্যই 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 অবশ্যই।
তাহলে মরদ হয়ে প্রাইজ আড়বার নাই, এটাই ঘটনা। হ্যাঁ, নাহলে একটা তো পরাজয় হবে কি। তাই আমার হোক আর হোক
মোটামুটি কতক্ষণ খেলা করেছিল ওখানে?
ছত্রিশ মিনিট, ছত্রিশ মিনিট খেলা করেছে।
ছত্রিশ মিনিট খেলা করেছিল। আচ্ছা আচ্ছা, আসরের মধ্যে জয় পরাজয়টা হয়েছিল না রগড়ায় কোনো খেত বহাল দিকে নিয়ে গেছিল?
না না না, আসরের মধ্যে ওই ইয়ার বাসের বেড়া ঢুকে গেছে আর কাড়া, তখন আমারটা মারতেছিল, তাহলে তো তখন মারবে কে, তো তাহলে পিঠে ডাঙা দিচ্ছে, তো ইয়ার পর পিঠে ডাঙা দিচ্ছে, তাহলে মানে ছাড়ালো আমাদের বাগাল গেলে, তাহলে আমাদের বাগালে ছাড়ার পরে টানিয়ে আনছে সিংহে ধরে, সেই সময় মার দিনে, সেই সময়টাই তো হাতিলে ক্যারেক করে দিয়েছে, ভাঙিয়ে দিয়েছে দুজনের, ভাইপোটারও আর ভাইটারও।
আচ্ছা, বাঁশের বেড়ায়। হ্যাঁ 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 হুম হুম হুম, মানে একজনের না দুইজনেরই? দুজনেরই। আচ্ছা আচ্ছা, তো যেদিন ওখানে মেলা হয়েছিল সেদিন এই যে দুটো রসিক ছিল না, সেদিন ওরা জানেন সকালেই দর্শক আপনারা হয়তো দেখতেই পাবেন যে সকালে কিন্তু এনাদের হাতলা কেমন ছিল আর আজকে কেমন অবস্থা হয়ে আছে, অবশ্যই কিন্তু আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওর আগে
একই বলবেন তাহলে ওই মহাশয় বলরাম মাহাতো তথা ওই চাঁদড়া মেলা কমিটিকে?
আপনার আগে ওরা কি বলবো, ওর আগে বলবো যে ওরা আমরা ভাবছিলি ভদ্র লোক, কিন্তু অভদ্রতার কাজ করলো ওরা,
হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই,
বটে না। আমরা ভাবছিলি ভদ্রতা, এখন বন্ধু হিসাবে লেগে আর পরে হারার পরে শত্রুতা ভাবা ওদের, এটা ওদের কিন্তু ভুল।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা যদি ওনারাকে ডাকি আর আমরা যদি আমাদেরটা হারিয়ে যাই, ইয়ার পর কাড়াটাকে যা ডাং দিলি দিলি, এবার মানুষ দুটাকে মারি মরা এখানে ফেলান দিলি, ওটা কি আর আমাদের ভদ্রতা আসবে না?
নাই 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 নাই, হ্যাঁ
আমরা ভালো বলবে? হ্যাঁ, আচ্ছা, আমরা যা পারলো করলো, ইয়ার পর লক্ষ্মীরাম মাতোকে ওই অবস্থা করেছে।
কেমন করলে লক্ষ্মীরাম মাতাকে?
লক্ষ্মীরাম মাতোকে যা হোক ওর কাড়া তো তরকে লাগে, তাহলে ফরকে লাগে, সবাই জানে যে ওর কাড়া ফরকে লাগে।
হ্যাঁ, টুকু ফরকে লাগে, সবাই জানে, সবাই সবাই জানে, সবাই জানে, হ্যাঁ
এরপর ফরকে লাগলে ওখানে আগে তো আর কাড়া ভিড়তে দিল নাই, ও বন্ধু আর কাড়া গো ডাং আর ওর বাগাল গো ডাং, ওর তো অবস্থা।
হুম, মানে নাই লাগার আগে ডাং।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
নাহলে ও বলেছিল যে চানস আমাকে আরেকবার দাও,
ওর কাড়া ভালো ছিল।
হ্যাঁ মানে ফরকে লাগে যেহেতু।
কিন্তু চানস তো দিলই নাই, ও বন্ধু কাড়া গো ডাং আর বাগাল গো ডাং, ও আর ওই অবস্থা।
হুম, আচ্ছা, ওয়ারও ওই অবস্থা। আচ্ছা, ভূদেব মাতার কি অবস্থা ওটা আপনি দেখেছিলেন?
না না না, ওসব দেখি নাই তো, এটা ওই দেখা গেল বা শোনা যাচ্ছে ইউটিউবে ছাড়ছে তো লক্ষ্মীরাম মাহাতো।
হ্যাঁ, ও নিজেই বলেছে ইউটিউবে।
হ্যাঁ, সেই শোনা গল্পটাই বলা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তাহলে আমাদের দুই দুই তরফের এক নম্বর গেলে দুই লোকের আমাদের
হুম, আপনাদেরটা একটু জোরালো, পেরাজটাও জোরালো, ওই জন্য
জোরালো বড়। হ্যাঁ, প্রাইজটা জোরালো, ওই জন্য হাতলা দিল কেরেক করে, ওই জন্য জোরালো।
এদিকেও জোরালো।
হ্যাঁ,
যাই হোক, তো বলছি কাটাটা আপনার ছাড়তে কে কে যাইছিল রসিক হিসাবে তখন?
কাড়া ছাড়ছিল যে রসিক হিসাবে এরা ছিল, এই এই একটা ভাইপো ছিল আর একটা ভাইপো ছিল, আর এই ছেলেটা ছিল, তিনজনে ছিল, আর আমার কাকু ছিল মালিক।
এই দুজনেই ছিল, তিনজন ছিল। আচ্ছা, দুটো রসিক করে, হ্যাঁ না দুটো রসিকই স্বাভাবিক সব দিকেরই থাকে, কাড়া মালিক থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর কাড়া মালিক। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আমি দাদা আপনার নামটা কি আছে?
আমার লক্ষণ সিং মিয়া।
লক্ষণ সিং ভূঁইয়া। এই চটখালি একটু মানে বলতে হবে।
সিংড়ে ধরে ঘুরাস তাহলে ঘুরার বাদে
মানে মানে ঝগড়া ঝাঁটি সব কিছু ক্লিয়ার হওয়ার পরে, মানে ও ওর দিকে যাচ্ছে, আপনি আপনার দিকে নিয়ে আসছেন।
হ্যাঁ সেটা আমরা ডাং পাঁচবার পড়েছে।
হ্যাঁ,
আসিনি করে একবার পাঁচবার ডাং ঝাড়ানছে,
পাঁচবার।
পাঁচবার বাদে ছাড়ি দিয়েছি।
ও মানে পাঁচবার যখন ঢাড়াইলো তখন আপনি ছাঁটিয়ে রেখে ঢাড়া বলে।
হুম
হয় আর ওই সিঙ্গেলে বাঁচাবো তো সিঙ্গেলের উপরে রাগ যে সিঙ্গেলে কাড়াটা ঢাড়া ভাঙিয়ে দিব, তো তাহলে যে আমাদের যা আমাদের যা আছে ভাঙুক ভাঙুক, যে কাড়াটা আমরা কেন বুঝাবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য ওখানে রেখে তারপরে কিভাবে উনি বন্ধ করলেন?
হ্যাঁ,
আপনি বললেন উনি নিজে ছাড়িয়ে দিল।
তখন আমাদের গেল, ওখানে ছাড় ছুটে গেল।
মানে আপনাদের যখন গ্রামের আরো কমিটি গুলা গেল, মানে এদিকে তোর পাশ যে লোকগুলা গেল
হ্যাঁ
হুম,
তখন ছাড়িয়ে দিল। আচ্ছা আচ্ছা,
আরে ভলান্টিয়ার কি তোমাকে বলতেছি, যখনই কাড়াটা ওদের জানছে যে আমাদের কাড়া হারিয়ে যাবে, সেই তখনই আমরা দেখছি বাইরে যে ওরা আস্তে আস্তে কাড়ার ধারে জড়ো হচ্ছে, সেই তখনই ভাবেছি কাড়াকে একটা করে পুরা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। মেলা কমিটি পরিচালনা কেমন করলো আপনাকে?
হ্যাঁ,
মানে দর্শকের ফ্যাসিলিটি বা পরিচালনা কেমন হইলো ওখানে চাঁদড়া মেলা কমিটি?
আর পরিচালনা কি ভালো বুঝবো ওদের, ওটাই খারাপ।
গোটাই খারাপ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শকগণ যেহেতু দেখুন,
যখন ইয়ার আগে স্টেজ আমরা নিয়ে গেলি, দেখুন এই অবস্থা, তখন যায় কোন ডাক্তারকে দুটো ট্যাবলেট দিয়া করেন দিলে, এই ব্যবহার আর কি।
হুম হুম কারা ওয়ার দেয়া করালে?
হ্যাঁ, দিয়া করেন ছিল, হ্যাঁ দিয়া করেন ছিল, ওই ট্যাবলেট দুটো করি
আচ্ছা, ওয়ার দেয়া করেছিল, কি কি দেয়া করেছিল? ট্যাবলেট দুটো। হ্যাঁ, বর্তমান আপনার এখানে পরিস্থিতি কেমন আছে?
কারা হয়ে আছে কোনো ওখানে।
কেড়ে খুঁজে গেছে এখনো?
হুম না
মানে এখন ঠিক পর্যন্ত মানে কি বলে ওটাকে, এক্স রে ফেক্সরে করেছিলে, বাঁধা করা হয়েছে।
নাই তো কালকে বাঁধা করা হয়। হ্যাঁ, কালকে বাঁধা করা হয়।
আচ্ছা আচ্ছা, আর আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এই যে মালিক বা এই রসিকরা যে কথাগুলো বলছে যে আমরা সিংহে ধরা সময় হাতটাই মারিছি কি আগে মারেছে না মারেছে, হয়তো হাজার হাজার দর্শকও দেখেছে, কমেন্ট করে একটু আপনারা জানাবেন যে কোনটা ভুল হইলো কোনটা ঠিক হইলো বা কোনটা করলে পরে পরবর্তী ক্ষেত্রে একটু ঠিক হবে, তাই তো?
হ্যাঁ, দর্শক নিশ্চয় দেখেছি। হ্যাঁ,
সামনে কিন্তু রয়েছেন আরেকটা রসিক রয়েছেন, ওনার মুখ থেকে আমি জানার চেষ্টা করবো। নমস্কার আপনাকে, আপনার নামটা বলুন।
নমস্কার, রূপকুমার মাঝি।
অরূপ কুমার মাঝি।
হুম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার তো যাই হোক হাতটা ভাঙিয়ে দিল, ফুরাই গেল পুঁজি।
হুম
যাই হোক, তো বলছি আপনিও সঙ্গে ছিলেন, তো আপনি ওই হাতটা ওইখানে ছাঁদিয়ে রাখছিলেন যেখানে মারটা দিল, মানে দু লোকের দুটো নাই কে জায়গায়,
হ্যাঁ, সঙ্গে ছিল। হ্যাঁ, কাড়া ঘোরাবার সময় সিংহে ধরে সিংহ না না কে যে দু হাতে দুজনে দুটো সিং ধরে আনি।
দুজনে দুটো সিং, মানে ইকোলার হাউ কলে, মানে উদ্গল মার পড়ছে আর ইদগল মার পড়ছে
হ্যাঁ, ওদিকে হলো মা বলছে ওদের মানে সিংহে ভাঙিয়ে দেবার বলিল।
প্রোগ্রাম
পেলেন।
হুম, তা আমরা বলি সিং ভাঙতে দেবো না, আমাদের হাত ভেঙে যাও ঠিক আছে
আচ্ছা আচ্ছা, তো আপনার বাহ, সিং ভাঙিয়ে দিয়ে যাবে এখানে।
না,
আচ্ছা আচ্ছা, তো এই ক্ষেত্র মোহন সিং ভূঁইয়া এটা কে হয় আপনার?
আমার দেখা হয়
জেঠা হয়। আচ্ছা আচ্ছা, আপনি মানে এই কাটার পেছনে কতদিন ঘোরাঘুরি করছেন?
ও যতদিনে লিয়া হয়েছে।
যতদিন লিয়ে হয় ততদিন লিয়ে করা হচ্ছে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো আপনার তো একটু জোরালো ভাবে প্লাস্টারটা বোঝাচ্ছে, মানে বর্তমান পরিস্থিতি কেমন আছে?
হ্যাঁ, প্লাস্টার আমার ভেঙে গেছে, দু জায়গায় আমার হাত ভেঙে গেছে।
দু জায়গায় ভেঙেছে, মানে কোন কোন জায়গায় ভেঙেছে?
হুম, এই জায়গাটা ভেঙেছে আর এই আঙুলটা ভেঙেছে।
মানে ফাটে গেছে, মানে মানে এমনি মুখে ব্যথা অনুসারে বলছে না ফটো উটো করাই দিয়েছে?
হুম,
না
না ফটো করেছে।
ফটো করাই আচ্ছা আচ্ছা, তো মানে যে মারাপিটি করেছে ওটা কমিটির লোক বললো না কোনো দর্শক বললো না কাড়া মালিক না কাড়া রসিক ওটা কমিটির লোকই মারাপিটা করেছে, চাঁদরা লোকই করেছে।
না না, ওই কমিটির লোকেই, চাঁদলার লোকেই সব। হুম, হ্যাঁ, ওদের কমিটি
আচ্ছা, মানে ওনাদের কমিটি করেছে। কি বলবেন এখন পরবর্তী ক্ষেত্রে দর্শককে বা ওনাদের মেলা কমিটি এবং ওই রসিকগুলাকে?
কমিটি আর ইয়া রসিক সবই বহুত খারাপ। আমাকে ধরে যখন কাড়া লাগাচ্ছি, ওরা ছিল চার পাঁচজন আর আমার ছিল চারজন, আমাকে ধরে বাড়ি কান দিয়েছিল।
বহুত খারাপ। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমি হুক, ওরা ছিল পাঁচজন চারজন, আমাকে ধরে বাড়ি কান দিয়েছিল।
মানে ওরা কজন ছিল? পাঁচজন, আর আপনারা ছিলেন চারজন, আর আপনাদেরকে বারকান দিচ্ছে। আচ্ছা আচ্ছা, হুম,
তখন আমি ডাঙা দেখাচ্ছি, বলি বাবা ওদের আগে বাড়ি কাগজ, তারপরে আমি বাইরে যাবো।
তো
তখন আমার সঙ্গে ডাঙা দেখা দিকে হয়েছে।
মানে লড়াইয়ের আগেই চলাকালীন, মানে ওদিকে যখন চাইলে তখন আপনারা যখন জানিয়েছেন তখন আপনাকে ডাং দেখাচ্ছে।
হ্যাঁ, লড়াই চলাকালে হ্যাঁ হ্যাঁ, আমাকে ধরে বাড়ি কান দিয়েছিল।
আচ্ছা, আর ওদের আচ্ছা আচ্ছা, আর ওটা হ্যাঁ ইউটিউবে আছে না, ওটা
হ্যাঁ, ওইটুকু পুরো স্পষ্ট দেখাচ্ছে।
ইউটিউবে হাই পোস্টার দেওয়া আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, একটা কথা আমি জানতে চাইবো যে আপনাদের এখন বর্তমান মালিকটা কোথায় আছে?
আমাদের মালিক এখন বাইরে গেছে।
মালিক এখন বাহারে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে এখন কাড়ার অবস্থা কেমন আছে আপনাদের?
কাটার অবস্থা ভালো আছে।
কাড়ার অবস্থা এখন ভালো আছে, মানে এরকম চোখে তোখে বা সিং টিং কানে টানে কিছু?
না না, কিছু লাগে না, টুকানে ছাড়াছাড়ি হয়ে আছে।